নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা যারা যারা বলছো না যে দাদা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের পিইটি পিএমটি ডব্লিউপি কনস্টেবলের হবে না, তার কারণ তোমাদের গঙ্গাসাগরের মেলা আছে তারপরে হবে, তা তোমরা আজকে নিজেরাই নিজের চোখে দেখে নাও। এটা হচ্ছে তোমাদের এই যে নদিয়া বা মুর্শিদাবাদের যে রিক্রুটমেন্ট জোন, ঠিক আছে, তা সেটার জোনেই তোমাদের যে পিইটি পিএমটিটা হতে চলেছে বহরমপুর গ্রাউন্ডে বা স্টেডিয়ামে, সেটার কথা কিন্তু বলা আছে। তা তোমরা এখানে থেকে দেখতেই পাচ্ছ District Intelligence Branch Murshidabad Police District 27/12/2025 to the chairman of the Berhampore Municipality মুর্শিদাবাদকে কী বলা হয়েছে দেখো, যে supplying for adequate number of mobile toilet of and drinking water বা তোমাদের PMT and PET West Bengal Police Constable 2024। দেখো এখানে সুন্দরভাবে বলা আছে যে তোমাদের পিইটি পিএমটিটা কিন্তু শুরু হতে চলেছে 8/1/2026, অর্থাৎ 8ই জানুয়ারি থেকে এবং 21শে জানুয়ারি পর্যন্ত তোমাদের কিন্তু মানে প্রত্যেকটা দিনই পিইটি পিএমটি হবে, শুধুমাত্র 12ই জানুয়ারি, 11ই জানুয়ারি এবং 18ই জানুয়ারি। আমি আবারও বলছি, 11ই জানুয়ারি, 12ই জানুয়ারি এবং 18ই জানুয়ারি এই তিনটে দিন তোমাদের মাঠ হবে না, কিন্তু তোমাদের 8 থেকে 21 তারিখ পর্যন্ত এই তিনটে দিন বাদে প্রত্যেক দিনই মাঠ হবে বহরমপুর স্টেডিয়ামে। এবং এটার জন্যই তোমাদের বলে দিয়েছে যে তোমাদের যে এই যে মাঠটা হবে বহরমপুর গ্রাউন্ডে, সেই কারণে তোমাদের জন্য টয়লেটের ব্যবস্থা করা বা তোমাদের টেন্ট করা, ড্রিঙ্কিং ওয়াটার রাখার ব্যবস্থা করা, যে জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু মানে একদম বহরমপুর মিউনিসিপ্যালিটি যেটা আছে তাদেরকে কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। তা দেখো আমি আবারও তোমাদের বলছি, তোমাদের অনেকটা বারে বারে আমি তোমাদের একটা কথা বলছি, তোমাদের যাই হয়ে যাক না কেন তোমাদের মাঠ কিন্তু জানুয়ারি মাসেই হবে। তোমরা যাই বলো না কেন মাঠ কিন্তু জানুয়ারি মাসেই হবে। এবং 3 নম্বরের প্রশ্ন নিয়ে যারা পড়ে আছো বা সত্যি যারা জেনুইনভাবে তোমরা 3 নম্বর মানে খেটে বা অনেকটা সময় ধরে ব্যয় করেছো, দেখো একটা কথা তোমরা জেনে রেখে দাও, মানে এরকমও কিন্তু কখনো হওয়া সম্ভব না, যেহেতু নেপালিতে ভুল আছে দুটো নাম্বার। এবার সবাই যারা যারা নেপালিতে পরীক্ষা দিয়েছে, ঠিক আছে, সেই জায়গাটায় তোমার কিন্তু সবার যদি নাম্বার দিয়ে দিত তাহলে কিন্তু যারা মানে নর্মালি মাতৃভাষায় পরীক্ষা দিয়েছো তারা কিন্তু প্রোটেস্ট করতে, ঠিক আছে। এক্ষেত্রে তোমাদের 3 নম্বর যেমন একদম কমিয়ে দিয়েছে, এক্ষেত্রে তোমাদের কী হবে, সবারই কিন্তু 3 নম্বর তোমাদের একদম লস হয়ে যাচ্ছে, ঠিক আছে, সবার 3 নম্বর লস হয়ে যাচ্ছে। মিনস আমি তোমাদের এটুকু বলতে চাইছি, আগে যদি 50 কাট অফ যেত, এখন 47 কাট অফ যাবে সবার জন্য। কিন্তু হ্যাঁ, এটা সত্যি যে কজন স্টুডেন্ট তোমাদের ওই 3 নম্বরটা বা 3টে প্রশ্নই যারা করেছো, ঠিক আছে, তাদের একটা মানে ভাষা দিক থেকে সমস্যা থেকেই যাচ্ছে। তা সেটা পরের বিষয়, পিআরবি অনেক ভেবেচিন্তে হয়তো সেই সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু মাঠ তোমাদের হবে এবং রেজাল্টও তোমাদের বেরিয়ে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাও।